কিল দিদি মোদি মিল, বাঙালি খাচ্ছে কিল, আমার সামনে দেখো কত ঝিল।
এই যে টাকা কত লাগবে তোর, কত টাকা লাগবে নে।
জয় রাধে রাধে, টাকা পেলে আনন্দ। আমার ভাই নাম হলো গোবিন্দ। অখণ্ডল মণ্ডল কারণ ব্যক্ত যেন চরাচরম, আমাদের নেই সরম, মাথা কিন্তু গরম। দিদি মোদি থাকবে মিল, সামনে আছে ঝিল, আমি বলতে গেলে খাবো আগে কিল। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ। শোনেন এই যে কথাগুলো, গয়া, কাশি এবং চেন্নাই, ইল্লে গিল্লে পটমা ওখান থেকে দাঁড়াচ্ছি, ইল্লে গিল্লে পটমা ইয়া ইঙ্গবা কি কও কি কও তুমি মানে বাংলা কথা বলি বাংলাদেশ। আমার নাম পরেশ, আমি এখানে শেষ। পশ্চিমবঙ্গ আমার বাংলা হচ্ছে আমার গর্ব, বাংলার জন্য আমি মরবো, কিন্তু পার্টি নাহি করবো। এই লাল সবুজ গেরুয়া, আমি নেই ভেরুয়া। But I am Paresh, this is my country Calcutta. India বলবো না আমি, বুঝেছ? ইন্ডিয়া বললো মারবে। আরে বাবা, ইন্ডিয়া তো আমারই রয়েছে, ভয় কিসের? তাহলে যে এ করে ভয় তার হবে না জয়। আমার আয়ুটা ক্ষয়, আর কথা বললে আয়ু কমবে, তোমাদের টাকা জমবে, বাড়ি হচ্ছে Bombay. But don't touch me, you can go, I am Paresh. Bangali বলছি শুনুন, বাঙালি বাঙালি ঝগড়া, দেখো কি বলছে, জ্যোতি বসু বলে জাতীয় পশু। আচ্ছা, এবার দিদিকে বলছে মুসলমান, আবার নেতাজি বলছে পার্টি, আবার ওনার গান্ধীকে বলছে গান্ডুজি।
না, মাঝে মাঝে আগে লোককে হানতো, ও এখন গায়েব হয়ে গেছে।
এবার লেখাপড়া কি, বাঙালি থেকে বেশি ইংরেজি, ওজন তোমার ক KG, how is sweet my father, তোমার কার্ড নেই আধার। বাট আমি বলেছি দেখুন, I am Paresh, this is my country India. ভুল করে করছি বিয়া, ষোলো অক্টোবর দিয়ে হামনে কিয়া কিয়া জো কিয়া সো কিয়া। মোদি দেখেছি সাপ দিয়েছে নারী, দেশে নিচে মহামারী, পার্টি করলে মারামারি, আমি যাচ্ছি আমার বাড়ি। I shall go to home, but don't touch me, I shall go to home. এটা বলেছিলাম। আমাকে ছবি দেওয়া হজরত মোহাম্মদের মায়ের নাম আমি না, আমি কারোর স্বামী না, নেতা মন্ত্রী টুন্ডা গুন্ডা মানি না, আমি একই জানি তুমি আমার ধর্মের স্বামী গো। যে স্বামী টাকা দেয় তাকে বলে স্বামী, না দিলে বলে আসামি। ও আর সত্য কথা বলতে মানা, স্বামীর থানা চোখ করে দেবো কানা। এই টাকার জন্য করছে আনাগানি। আর পুলিশ, তুমি ঘুষ খাও, ঘুষ খেলে ছবে না আমাকে, ছবে না আমাকে। আমি গরিবের ছেলে, আমার তিন ছেলে এমএলএ, পার্টি করে কি বলে ভালো মন্দ খেলে থাকবো তুমি জেলে, আমি এটা পেলে, বুঝেছো? এই লালকেও ভোট দিলাম, সবুজ করে দিলাম, মিলেমিশে খাও। এখন দেখছি গেরুয়া, বিজেপি, বি দিয়ে বাড়লে জে দিয়ে জ্বালিয়ে পি দিয়ে পড়াবো, বাঙালিগুলোকে সরাবো। মা গো বাবা গো, আমি এখন করুন কি এস I R sir, এরা করে না কি আর ভয় পাচ্ছে, মরিয়ে যাচ্ছে। আর পরে লেলা হো লেলা লেলা, দেশ হলো ময়লা, কে করবে ফয়সলা?
তোর পয়সা আমি তুললাম।
দিদি না মোদি, দিদি মোদি মিল থাকবে, মানুষগুলো আগে ভাগবে, বাংলা খেয়ে।